এক রাতেই পরপর তিনটে বাড়িতে চোরের হানা ফুলবাড়ি কাঞ্চনবাড়ি এলাকায়। চুরি হয়ে যাওয়া নগদ টাকা সহ একটি জলের পাম্প মেশিন, একটি সাইকেল ও তিনটি এন্ড্রয়েড মোবাইল। এক রাতেই একসঙ্গে পাশাপাশি তিনটে বাড়িতে চুরি হয়ে যাওয়া চাঞ্চল্য ছড়িয়েছে ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঞ্চনবাড়ি এলাকায়। খবর পেয়ে ঘটনায় পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
আর হলো সে সাইকেলও চুরি হয়ে যাচ্ছে, আর হলো আমার কাজের জিনিস কাটিং প্লেটটাও চুরি হয়ে গেছে। এই চোর ছাড়া তো এখানে আর কেউ হবে না, লোকালই হবে এটা, না জানাশোনা ছাড়া এগুলো কেউ হবে না। এরা সবসময় এখানে দেখাশোনায় সে সবসময় হলো দেখছে।
যে তিন বাড়িতে চুরি হয়েছে তাদের বক্তব্য, সম্ভবত নেশাগ্রস্ত যুবকেরাই নেশার টাকা জোগাড় করতে এই কাজ করেছে। কিছুদিন আগেও ফুলবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে বেশ কয়েকটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। ঠিক তার কিছুদিনের মধ্যে আবারও চুরির ঘটনা ফুলবাড়িতে। ঘটনায় তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
এখানে আসলে কি, এখানে নেশাগ্রস্ত কতগুলো ছেলেপেলে আমাদের আশেপাশে নদীর পাড়ে ঘুরে, এগুলো বন্ধ করা দরকার। প্রশাসন যদি এগুলা নিয়ে একটু ইয়ে করে তাহলে ভালো হয়।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।